আমরা আছি পাঁচ নং গাজীর ভিটা ইউনিয়নে। গাছে প্রচুর লিচু, একটু লিচু গাছের ভিডিও করতেছি। পরিবেশটা অনেক সুন্দর, একটা বড় একটা পুকুর, আর এই যে গাছ ভর্তি ঝুঁকা ঝুঁকা আম। গাছটা, লিচু গাছটাও কিন্তু অনেক সুন্দর। লিচু গাছ সাধারণত সুন্দরই হয়, কারণ এগুলোর মধ্যে বৈশা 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 উঠায় মানুষ লিচু খায়। লিচু ম্যাক্সিমাম লিচু গাছগুলো এরকম, মানে ডালগুলো এরকমভাবে যায় যে এগুলো ছোট থেকে বড় সবাই লিচু গাছে উঠতে পারে। তো এই গাছটাও তার ব্যতিক্রম না, সুন্দর এইভাবেই বায়া বায়া লিচু গাছটার মধ্যে উঠার মতো আর কি। তো এই হইল লিচু গাছ, খুবই সুন্দর একটা লিচু গাছ। তার মধ্যে ভাই জিলাপি নিয়ে আইলো। আর একটা খুব বড়, মোটামুটি বড়ই আছে পুকুরটা, একটা সুন্দর একটা বড় একটা পুকুর।
ওই যে তারা দুটা যাইছে না, হেরা কইতাছে তারা এনে বলে উঠান বৈঠক করে নাই।
তো এই যে সুন্দর একটা বড় পুকুর, পুকুরে আবার একটা জাল ফেলাইছে, জাল দিয়ে মাছ ধরবো। জাল টান দিলে ভালো হইতো। গাছে থোড়া, নিরিবিল সুন্দর পরিবেশ, খেজুর গাছে খেজুর হয়েছে, ছোট ছোট খেজুরে ভরা। সুন্দর একটা অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ, মনোরম একটা গ্রাম। আমরা যত গ্রামের ভিতরে যাই ততই গ্রামের সৌন্দর্যগুলো আমাদের চোখে ফুইটা উঠে, খুবই সুন্দর। এই তো সামনে একটা বড় জাল, নিশ্চিত এই জালটা দেয়া এই যে ইয়েতে মাছ ধরে। আর এই হচ্ছে একটা বাঁশের সাঁকু, বড় একটা বাঁশের সাঁকু। এই সাঁকুটা যদি আমরা উঠতে ভয় পাই, কিন্তু এটা দিয়ে মোটর সাইকেল সব কিছুই যায়, যাতায়াত করে। খালের উপরে একটা সুন্দর সাঁকু। গাছে গাছে কি সুন্দর কলার থোড়া হয়ে রয়েছে। কলার থোড়া তো আমার খুবই পছন্দের একটা খাবার। খুব সুন্দর নিরিবিলি সুন্দর পরিবেশ। বেশিরভাগ পুকুরগুলাই এখন একদম মানে পানির হাহাকারে ই হয়ে গেছে, জল শুকায় গেছে। আর লিচু গাছগুলো সাধারণত রাস্তার উপরেই থাকে। সুন্দর লিচু ফাইটে গেছে। এই যে লিচু, তার মধ্যে এই যে একটা লিচু ফাইটে গেছে। ম্যাক্সিমাম লিচুর একটা রোগ বেশি দেখা যায় কি, লিচু ফাইটে যায়। সুন্দর, খুবই সুন্দর একটা পরিবেশে আমরা চলে আইছি। দেখি, ওরে চুক্কা রে। হুম, বিশ্ব চুক্কা। কিন্তু এই যে লিচু ফাইটে যাওয়া একটা রোগ হয়েছে লিচুর।
টকে ভরা।